নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অনেকেই জানতে চান যে রমজান মাসের রোজা তো রাখবো, এখন তারাবিটা কতটা গুরুত্বপূর্ণ, তারাবিও ঠিক মতো পড়তে হবে না ছুটে গেলে সমস্যা হবে। আগে আপনি এই কথাটা জেনে নেন যে তারাবির গুরুত্ব কতটা। বুখারী শরীফের প্রথম খণ্ড 269 নম্বর পৃষ্ঠা 1965 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে তারাবিগুলো ঠিক মতো আদায় করবে, ঈমানকে ঠিক রেখে এবং একবারে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য রাখবে, এমনভাবে যে ব্যক্তি তারাবির নামাজগুলো আদায় করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের গুনাহগুলোকে মাফ করে দেবেন। তাহলে এখন আপনি বলেন যে এটা কত গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকটা মুসলমান এটা ভাবা উচিত যে আমাদের তারাবি ছুটবে কেন? আমরা তো নিষ্কলুষ রোজা রাখতে চাই, আমরা রমজান মাসটাকে এমনভাবে চাই যেমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে চেয়েছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাদ্দা মাইজারাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের জন্য কোমর বেঁধে রাখতেন। তো রমজানের আমলগুলো করার জন্য তাহলে এখন আমরা কেন তারাবির ব্যাপারে কোতাহি করব? আমাদের তারাবি কেন মানে পড়ার ব্যাপারে অনীহা থাকবে? বরং আমরা রমজান মাসে তারাবি তো বছরে একবার আসে, এটার পূর্ণ হক আদায় করে ইনশাআল্লাহ তারাবিগুলো আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তারাবি ঠিক মতো আদায় করার তৌফিক দান করুন, আমিন।